দাড়িপাল্লা দাড়িপাল্লা। আল
একটা হিন্দু সম্প্রদায়ের লোক আপনার কথাতে খুশি হয়ে গেছে, যা পাঁচশো টাকা উনি দান করলেন, সবাই শুনতেছে।
ওরে বাবারে, কেউ কলজা খুন্ডি কলজা খুন্ডি মরদি রে, আহারে আল্লাহ, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো আছে, আহ আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ হেদায়েত দিক। লিল্লাহে তাকবীর। এক লাইরি পাড়া ইউনিয়নের সভাপতি বানিয়ে দেবো। হ্যাঁ কথা বল। হ্যাঁ, ওই ভাইয়ের নামটা লিখে নেবেন, তোর মোবাইল নাম্বার দেবেন আমাকে। ওই এই যত মুসলিম আছে এই এলাকার মোট উনি কাজ করবেন, উনি আমাদের চেয়ারম্যান ও মুসলিমের। হ্যাঁ কথা কর, দেশ পল্টে দেবে এবার আল্লাহর রহমত। আরে খুলনা সেদিন দেখলাম অমুসলিমেরা ঢোল লোক লিয়ে বাড়াছে, মিছিল করছে খালি দাড়ি পাল্লা দাড়ি পাল্লা। আল্লাহু আকবার, জোয়ার শুরু হয়ে গেছে। আজকে বাংলাদেশে আকাশে ইসলামের পতাকা ওঠা শুরু হয়ে গেছে। অপেক্ষা করেন, একটু আল্লাহর কাছে দোয়া করেন। এইবার আল্লাহ নিজে হাতে বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে, আমাদের বক্তৃতা হচ্ছে না। হঠাৎ করে সকলের অন্তরে আজকে যে দেখতেছি কালকে তার ডবল। কে কি করছে বোঝাই যাচ্ছে না। কি কথা বল না, আমাদের কোনো শক্তি নাই। আমরা যদি মনে করি যে আমাদের বক্তৃতা দেয়া অমুকের বক্তৃতা না, এটা আল্লাহর কৃতিত্ব। আল্লাহ এবার নিজে হাতে যেরকম রসুলকে মাকড়সা দিয়ে সহযোগিতা করেছিলেন গারের সুরে, এইবার বাংলাদেশের ইমানদার মানুষগুলিকে, সকল মানুষকে মুক্তি দেওয়ার জন্য ইসলামের পথ আল্লাহ মানুষের অন্তরে জাগায় দিচ্ছে। আমরা বুঝতে আচ্ছা ভালোই চাপিছি লোক তো ভাইরা আমার, আমি বলতেছিলাম আঠারো হাজার মখলুকাতের ভেতরে একমাত্র মানুষ ভদ্র। এই ভদ্র মানুষকে দুইটা গুণ অর্জন করতে হবে, একটা হলো ইমান আর একটা হলো নেক আমল, ভালো কাজ। এই মানুষকে আল্লাহ তাআলা কালেমা পড়তে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে কালেমা পড়ে নাও। বলুন তো, ওই কালেমা পড়ার পর এটা যখন আল্লাহর দাওয়াত এসে গেল, আল্লাহ আবার বললেন খবরদার কালেমা পড়তে পারবে না। তখনই কালেমা পড়বে যখন তুমি মানুষের আইনকে অস্বীকার করবে।
মানুষের আইন অস্বীকার করে না। আমাকে করছে হুজুর আসছি, সাথে আসি, করছে আমি বাড়াবার পারবো না, আসি। উনি মনে হয় চায়না জাল হতে মাছ মারা জাল নাই, চায়না, এই চায়না জাল দেখেন না, চায়না জাল কোনো পানির মধ্যে ফেলে থাকে, বুঝছেন, কেউ দেখতে পারবে না। আমাকে করছে আপনারা কাজ করেন, আমার না বাইরে বেড়ালে সমস্যা, আমরা আন্ডারগ্রাউন্ড আছি। উনি হয়তো চায়না জাল। এই কথা কয় তে রসুলের সাহাবীরা যে চায়না জালের লাগান হলো নি, এটি ইসলাম আসলো নি ভাই? আমাকে খালি করছে তোরা মরে, তোরা ফাঁসি হোক, তোরকে জেল হোক, আর আমরা খালি বলাকা খামো। খালি একটু সহযোগিতা করা লাগবে, কথা বল না। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের আইনকে আগে অস্বীকার করতে হবে, যখন আল্লাহু আকবার, তারপরে কালেমা পড়তে হবে। কার কথা বলুন তো? দাড়ি রাখা কি, টুপি দেওয়া কি, পাগড়ি দেওয়া কি? আজকে কি বার গেল? গত শুক্রবার যে ইমাম নামাজ পড়ছে মসজিদে, তার মাথার পাগড়ি ছিল, টুপি ছিল, দাড়ি ছিল। আগামী শুক্রবারে যদি ওই ইমাম দাড়ি কামায়, টুপি খুলে বাড়ির থয়, পাগড়ি বাড়ির থুয়ে আসে, ওই মসজিদের মেহরাবত দ্বারা যদি সালাম দিয়ে কয় আলহামদুলিল্লাহ, ওই মসজিদে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু মদারু, তবলিগ, জামাত, পীরের জাকের, চোর ডাকাত বানামাজি যারা থাকবে, এক মিনিটের ভেতর সব ঐক্যবদ্ধ হয়ে যাবে। তখন দলের আর বিভেদ নাই, সব মুসল্লি এক এক কবি কে হুজুর গত শুক্রবার তুমি নামাজ পড়লে দাঁড়িয়ে ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, কি সুন্দর ঢকা দিল, তুমি এলাকাতে থুয়াচ্ছ, তুমি তোমার তোমার পাশে নামাজ পড়ো না। তোর মোতাল্লি কবি আরে এক গলা হাত দিয়ে বার করে দে রে, বাড়া। কি কথা কি? তার মানে কি একটা দাড়ি যে সুন্নত, তারই জন্য করছে তুই বাড়া, টুপি সুন্নত, তারই জন্য করছে তুই বাড়া। এই দাড়ি রাখা সুন্নত, টুপি দেওয়া সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, আর মানুষের আইন অস্বীকার করা ফরজ। মানুষের আইন অস্বীকার করা ওই ফরজ বগলত লিয়ে ঘুরিচ্ছে, আর দাড়ি কামাতে তুই চক বার করে দে। ফেরাউনের সাথে যারা যারা ছিল তারা দোজখী। কারণ কি, ফেরাউন ওই নিজে আইন তৈরি করে মিশর শাসন করছে। নমরুদের সাথে যারা ছিল তারা সব জাহান্নামী, আবুজের সাথে যারা ছিল তারা সব কি? আচ্ছা, মুসার সাথে যারা ছিলেন শুধু কি জান্নাতি? দুনিয়াতি লোহিত সাগরের মধ্যে দিয়ে বারোটা রাস্তা করে বাইরে পার করে দিয়েছে, এই তোরা মধ্যে পারা চলে যা। আমান রসুলের হাদিস যে পৃথিবীর ভিতরে একদিনই খালি লোহিত সাগরের তলাত রোদ লেগেছে।
পানি খালি আল্লাহ কাছে কোন সাথে সাথে বারোটা রাস্তা গেছে, পানি প্রাচীর খাড়ায় আছে, মাঝখানে নিচ দিয়ে বালু শুকে গেছে, খালি গড় গড় করে চলে গেছে। ওই রাস্তা থেকে ফেরাউন চিন্তা করছে, বাবুরে মুসা গেল, আরে গরিব মানুষের বেটা, কথা কোনা গেলে মুসা গেল একটা গরিব মানুষের বেটা, ই ইমরানের বেটা, ই যদি যাওয়ার পারে, আর আমি তো সরকার, যত সৈন্য সামন্ত টাকা পয়সা বাস গাড়ি যা আছে আমার টাকা দিলে ব্যাপারই লয়। আল্লাহ করছে তুই আয়, তুই খালি নাম রে নাম, ওই রাস্তা মুসার জন্য তোর জন্য তুই খালি নামে। ওর ঘোড়া, ফেরাউন যে ঘোড়াটা ছিল ওই ঘোড়া সহজে নামবে চায়নি, ঘোড়াকে লাগাম ধরে পাও ঘুটে দেয় পেটত, ঘোড়া পাঁচ মুখ হাঁটে লায়। তখন আল্লাহ করলো ও আর ঘোড়া তো নামিচ্ছে না। তোর ফেরেস্তা করলে একটা মাদি ঘোড়া লিয়ে যেত, মাদি ঘোড়া লিয়ে ওই রাস্তার মধ্যে নামে দিচ্ছে, ওই এক লাফে মাদি ঘোড়া পড়ছে ফেরাউন হোক লিয়ে। আল্লাহ তখন কথা এ কোন দাবিয়া যা। তখনই সমুদ্রের রাস্তা ভেঙে গেছে। তখন আল্লাহ জিবরাইল কথা এই থাকিস কে দা অঠাসে ধর। ওই যে জিলেপি ভাজে না ভাই, জিলেপি অত তাওয়া দিকে করে ভাজে না, ভাজলে আবার ওই ওই শিক দিয়ে ইনকে পল্টে দিল, দিয়ে তখন কড়া হয়ে গেল। ওটি আরেকজন কয়রার কাছে টুল নিয়ে বসে আছে, ইনকে চাবি জাল নিয়ে, কতক্ষণ চাবি জানলে বসে আছে, উনি খালি তাকাচ্ছে কখন ওই জিলেপি এটি দিবি, দিতি ঠাসে ধরা লাগবি, তাছাড়া পটকা পটকে হবি। উনি খালি প্রস্তুতি হয়ে আছে, যাহা কয়রার থেকে তিন চারটা মালা লাগানো শিখ দিয়ে দিতেছে, তখন ঠাসে ধরছে। আল্লাহ জিবরাইল কথা শোন, এই যে পানির মধ্যে পড়ছে একবার ঠাসে ধর। যখন ঠাসে ধরতে ফেরাউন তখন নিঃশ্বাস আটকে গেছে, তখন খালি ইনকে মাথা ইনকে করছে করছে। তখন আল্লাহ করছে ওখানে ছেড়ে দিতে, তুই কি কয়, ছেড়ে দিতে। তখন করছে আমান্তু বিল্লাহ। আল্লাহ করছে বাপ রে বাপ, তুই তো আচ্ছা মুন্সি হুজুর, আমার নবী এই মুসা আসবি পৃথিবীর চারিদিনে তুই আশি হাজার মারুছু, আশি হাজার সন্তান মারছে এই ফেরাউন, তুই এখন কাছে করছু যে আমান্তু বিল্লাহ। ফেরাউন ফেরাউন তখন এই কথা কর সাথে সাথে আল্লাহ আবার জিবরাইলের কথা ধর খাইছে, আবারও জিলেপির রস খেলে ধরিছে। তখন আবার বাঁচতে সাথে আল্লাহ কোথায় আবার সারে দিতে কি কয়, তখন করছে ও মুসার আল্লাহ, কি করছে, ও মুসার আল্লাহ তুই উপনি বানাচ্ছি। উনি মনে করতে আল্লাহ ওদের শুনবে পারেনি। এখন এসে মুসার আল্লাহ কেন আমাকে দিয়ে বিয়ে করে লিবু, জানাজা করে লিবু, আকিতে করে লিবু, সব করে লিবু। আর আমরা যখন রাজনীতি আল্লাহ আইনের কথা কমো তখন করছে তুর্কি উঠে চলবে না, আমারটাই চলবি, তে চলুক।
কতক্ষণ না? ওই ফেরাউনের রাজনীতি আর পৃথিবীর যত জালিম ছিল তাদের রাজনীতি এক। আমরা রাজনীতি করে জান্নাতে যেতে চাই। আল্লাহ রসুল বলছেন কেউ যদি জান্নাতি হতে চাও রাজনীতি করে জান্নাতে যেতে হবে। কেন? রাজনীতি ছাড়া সুদ হারাম হবে না, রাজনীতি ছাড়া জেনা বন্ধ হবে না, রাজনীতি ছাড়া চুরি বন্ধ হবে না, রাজনীতি ছাড়া দুর্নীতি বন্ধ হবে না। কথা ঠিক কিনা? আমরা মনে করছি ঘরের মধ্যে বসে থাকলে কাম হবে, কিচ্ছু হবে না। না, পার্লামেন্টে সুদ হারাম যদি করা হয় পাঁচ মিনিটে দেশে সুদ চলে যাবে। হ্যাঁ, ওটি কাম না করে আমাদের কাছে করছে সুদ খাবেন না, সুদ খাবেন না, সুদ ধরে করলি সুদ বন্ধ হবে। আর একজন এসে করছে যে চুরি তো হচ্ছে পারে, তো তোমরা খেলে আল্লাহ কও চুরি করব না, বন্ধ হবে চুরি। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টি দেবে ইসলামী সরকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোন নারী পুরুষ যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন ওই চোরের হাতটা তোমরা আমার আইন দিয়ে কাটিয়ে দাও। এই কবজিত কাটার বিধান, এটি কাটা যাবে না, কাটা লাগবে কবজিত, যাতে চুরি করে ধরা পড়লে এটি কাটে গেল, তাহলে ওই হাত লিয়ে যাতে বাইরে ঘুরবেন না পারে। কোন মানুষ যদি চুরি করে দেয় এটি হাত কাটে, তাহলে ওর শ্বশুর বাড়ির যাতে এই হাত পকেটের মধ্যে ঢুকে নিয়ে যাওয়া লাগবে, তাতে মানুষ কবি চুরি করছে। এই যে সৌদি আরবে যত মানুষ হজ করে যাচ্ছেন কোনোদিন হাত কাটা মানুষ চোখত পড়েনি। কারণ কি? ওটি আইন করেছে, কেউ চুরি করে না। আর আমাকে যারা করছে এই ইসলাম ক্ষমতা গেলে মোটা মানুষের হাত কাটারা পুঙ্গু বানাবি। কি বদমাইশি মারে, তুই কথা কবু কে? আল্লাহর আইন, আইন করলি চুরি হবে না। একটা চোরের হাত কাটার দৃশ্য বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, A C T V, twenty one, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, যুগান্তর চ্যানেলে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি আর ধান চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। আমার দেশে মসজিদে মানুষ ঢোকে না, এ বগুড়া টাউনে দেখবেন আমি একদিনে দুই জোড়া জুতো হারাচ্ছি বগুড়া। এই জুতা মুসল্লি করে কি ইনকে করে ধরে নেয়, তলা তলা থেকে ধরে না ভাই। দেখবেন মসজিদের মধ্যে মুসল্লি ঢোকার আগে জুতো চোখট পার হয়, এইভাবে নিয়ে ইনকে করলে তো জামা মাখে যাবে, এইভাবে নিয়ে যাচ্ছে। জুতোর কি সম্মান রে, মুসল্লি বাইরে থেকে জুতো আগে ঢোকে।
যে দেশে লক্ষ লক্ষ পুলিশ, লক্ষ লক্ষ মানুষ, নেতা নেত্রী, সেই দেশে মসজিদের জুতা চুরি বন্ধ হয়নি। হ্যাঁ, এখন এই জুতা নিয়ে দা বাংলাদেশ ব্যাংকের টাকার বক্স নাই ভাই, ওই বক্স দিকে থবে থুইয়া অনেক মানুষ আছে চোখ মুজে আমরা নামাজ পড়ি না ভাই, একে চোখ মুজে নামাজ পড়ছে, পরে সেজদার গেছে চোখ মুজে, উঁচ চোখ মুজে সেজদা দিয়ে উঠে চোখ মেলে দেখে জুতো আছে নাকি। ভারতের মধ্যে একটা জায়গা এক লোক ওই কুমড়ের হচ্ছে মাস্টার হলো কিবেন মাস্টার বারে ওর নামটা কি, সেই মাস্টার কাছে চিকিৎসা হওয়ার করছে, মসজিদের মধ্যে জুতো আমি হাতত করে ঢুকতে লাগেছি, ওই ভারতের এক হিন্দু পুলিশ কছে, এই বাঙালি এই জুতো বাইরে রাখো, এটা দেখতেছেন এটা আল্লাহর ঘর, তাও করছে ওটি চার দিন পরে আসছিল জুতো, কেউ লাইনি রে ভারত আর এটি চিরা স্যান্ডেল ছিল পকেট করে নিয়ে যায়। আইরে দেশে একটা চোর চোরের হাত কাটলে আল্লাহ রসুলের সময় তেরো জনের হাত কাটছিল, কয়জনের? আর পৃথিবীর চোর আছে মাত্র তেরো জন। আর বাংলাদেশে পেটের মধ্যে দেখা আছে ইও চোর। তার মানে ওই যে বেটাকে বিয়ে দিছে, বেটার বউ আনা পোয়াতে হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে, করছে রেস্টে থোয়া লাগবি, বুড়ি সাউর কাম করে মরিচ্ছে, উই ছোলাচ্ছে পেটের দিকে, ওই রেস্টে আছে ঘরের মধ্যে, তো কতক্ষণ খালি থাকবি, উই ওটি ডিশের লাইন তুলে দিয়ে বসে আছে। কথা কথা ওই ডিশের লাইন দেখিচ্ছে আর বুড়ি মা দিয়ে ওই খাটে নিচ্ছে, আর দইরা দেখো নাসিমা কেমন আছো, ওই চিন্তা করছে ভালো একটা সুযোগ পাচ্ছি, খালি টিভি দেখবো আর বসে থাকবো, ডাক্তার যে কত রেস্টে থাকা লাগবে। এই যে চুরি করে করে ওই যে দেখলো, তাহলে ওর পেরত দিয়ে সোল আছে, ওই কি হচ্ছে হয় না। আমি গেছি জয়পুরার সভা করবেন, এক বুড়া মানুষ করছে, হুজুর আপনারা দোয়া করবেন তো কি করছে, আমার একটা দুই তিনটা ছেলে, সে ছোট ছেলে বিয়ে দিছি, ওই দূরে একটু বড় হয়ে গেছে, যা হয় হোক, এই বিয়ে দিছি, তার বউ আনা গর্ভবতী, আনা দোয়া করবেন আল্লাহ দান মেয়ে ছেলে যদি দেয় তাহলে হাজেরা রহিমের মতো দান হয়, আর বেটা তোর হলে আব্দুল কাদের জালানের মতো হয়। তা আমি কোন এই দোয়া আমার থেকে করে নিলে হবে না, আপনি বাপ হিসেবে দাদা হিসেবে আপনার করা লাগবে। করছে হুজুর হজ করবার যা গিলেপ ধরে দোয়া করছি, আল্লাহ আমার বড় বেটার দুইটা বেটা কেন নামাজে বানা, আইসা দেখি অজুই করেনি, আমার দোয়া যে কবুল হবে না এটা অনেকদিন আগে বুঝতে পারছি। তা আমার করছে যে হুজুর না দোয়া করেন, আমি কোন না দোয়া কর্ম আপনার থেকে ভাইবে নেবো কি। আচ্ছা কোনটা আপনার বাড়িতে কি একুশ আছে? একুশ বুড়ো মানুষ বারে করছে আছে, এই একুশ মানে কি দুই দশ এক একুশ কি আছে আপনার? করছে টিভি টিভি একুশ করছে, তুমি করছে টিভি টিভি। আচ্ছা ইয়া শোনেন তো, ওই কারেন্টের পিলারের নিচ দিয়ে তারের নিচ দিয়ে কালো কালো মোটা তার আপনার বাড়ি দিয়ে এসে ওয়াল সেট করে ঢুকান আছে, করছে মোটা তার করে ডিশের লাইন। এই পাজি বুড়ো মুঠি জানে মারে। তে তাহলে আপনার বাড়িতে কি ডিশের চেন আছে? করছে হ্যাঁ আছে। মানে কি? তে তাহলে আপনি আপনি মনে করেন আপনার পুত্রবধূর পেটত বাচ্চা আছে, আপনি যখন নামাজ পড়ে যাচ্ছেন মসজিদে তখন স্টার জলসা, তারপরে কিবেন কিবেন নাই জি বাংলা, এগুলো মোট দেখিচ্ছে, নাটক সিনেমা দেখিচ্ছে। তাহলে আপনি দোয়া করে কি করবেন? উই যা চোখ দিয়ে ঢুকাচ্ছে ওর পেট পর্যন্ত চলে যাচ্ছে। করছে না চোখ দেখছে পেটত কেমনি যাবি? আমি পেটত যাবি না মানে কম্পিউটারত কম্পোজ করে ওই মেশিনের মধ্যে কাগজ দিয়ে এটি কুন্ডিমেন ঠাসি দেয়, তার দিয়ে দেয় উন্দা কাগজ ফটফট করে বাড়ায়। হ্যাঁ কথা বল না কেন? কম্পিউটার যদি কম্পোজের কাগজের ফটোকপি যদি তার দিয়ে দেয় বাড়াবার বাড়ে, আর তোর বেটার বউ চোখ গাওড়ার লাগান থেকে আছে। হ্যাঁ কথা কন, ওই গাওড়ার চোখ দিয়ে পেটের মধ্যে যদি যায়, জিব্রাইল দোয়া করলে তোমার লাঠি বুঝি ভালো হবে না। করছে হুজুর আমি তো এগুলো চিন্তা করিনি। তুই ওগুলো চিন্তা কর, তুই কি বুঝিস? তুই কি বুঝিস? আজকে জাতির এত ধ্বংস, এই ধ্বংস থেকে পরিত্রাণের জন্য রসুলের পথ ছাড়া আর উপায় নাই। আছে বল? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষকে আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। যেরকম আল্লাহু আকবার। সকল জায়গায় গোলামি করতে হবে কার? কিন্তু আমরা কি গোলামি করতেছি? খালি গোলামি হচ্ছে দুটা জায়গা, কয়টা? বাংলাদেশে কোরআনের কোনো হুকুম নেই, খালি দুটো হচ্ছে। একটা হলো কি, রমজান মাসে রোজা করে বেল ডুবলে সবাই একসাথে ইফতার করা, এর আর বাধা নেই। দুই নাম্বার হলো সাত বছর বয়স হলে খাতনা করা। এই দুটা ছাড়া বাংলাদেশে কিছু নেই। খালি সোনাত না করলে বিয়ে হবে না দেখে ওই খালি কাটিয়া কোন রকমকে মুসলমান সাজিচ্ছে। কথা কন, অনুরোধ করছি, এই খাতনা করলে মুসলমান হওয়া যায় না, ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় না। আমরা ইসলাম কি মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।